সূত্র দিয়ে ছয়ছাট পেটিকোট কাটিং এত সহজ, একবার এই ভিডিওটি দেখলে ইনশাল্লাহ আপনিও পারবেন খুব সহজেই এই পেটিকোটটি তৈরি করতে। ছয়ছাট পেটিকোট তৈরি করতে মাত্র দুইটা সূত্রের প্রয়োজন হয়, একটা লম্বা এবং একটা কোমরের। তো সমস্ত ডিটেলস থাকছে আজকের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো দেখুন, এখানে মাত্র দুই গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়েছি। আর আজকে আমি যে মেজারমেন্টে তৈরি করব, পেটিকোটটির লম্বা হবে সাড়ে ছত্রিশ ইঞ্চি পরিমাণ এবং কোমর হবে চল্লিশ ইঞ্চি পরিমাণ। তো এখানে দুই ভাঁজ কাপড় রয়েছে। কোমর বেল্টের মাপটা অনেকেই ভুল করেন, এক্ষেত্রে আমি বলবো আপনারা যখন কোমর থেকে বা বডি থেকে সরাসরি মাপ নেবেন, যত ইঞ্চি কোমরের মাপ আসবে তার সঙ্গে আরও পাঁচ ইঞ্চি যোগ করে অর্থাৎ লুজ দিয়ে কোমর বেল্টটা কাটিং করবেন। তো দেখুন, এইখানে কোমর বেল্টের চওড়া পাঁচ ইঞ্চি রেখে আমি একটি দাগ দিয়ে নিচ্ছি। নতুন আপুদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী, তো প্লিজ কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে অনেক কিছুই মিস করবেন। তো দেখুন, এইখানে আরও পাঁচ ইঞ্চি, টোটাল দশ ইঞ্চি নিয়ে আমি কোমর বেল্টটা কাটিং করে নেব। তো হঠাৎ কারেন্ট চলে গেছে, যার কারণে অন্ধকার আসছে। যখনই আপনাদের তিরিশের ওপরে কোমর বেল্টের মাপ আসবে তখন কোমর বেল্টে জোড়া পড়বে, যেহেতু এটা দুই হাত বহরের কাপড়। তো দেখুন, এখন আমি দুই ভাঁজ দিয়ে কোমর বেল্টটা কাটিং করে নিচ্ছি। একদম সহজভাবে শেয়ার করছি, সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ যে কেউ তৈরি করতে পারবেন এই সুন্দর ছয় সাত পেটিকোটটি। তো দেখুন, এখানে কোমর বেল্টের যত ইঞ্চি লাগবে আমার তত ইঞ্চি রেখে আমি বাকিটা দিয়ে ফিতা তৈরি করে নেব। এখন কাপড়টা দুই ভাঁজ রয়েছে, তো টোটাল আমি চার ভাঁজ করে নিচ্ছি। এখন একটু ভালো করে মনোযোগ সহকারে লক্ষ্য করুন। তো আমরা যে ছয় সাত পেটিকোটের কলিগুলো বের করি, এটা কিভাবে বের করব, এটাই হচ্ছে মূল সূত্র। যত ইঞ্চি কোমর আসবে তাকে আট ভাগ করতে হবে। তো দেখুন, এইভাবে ফিতাটা ভাগ করে নেবেন, তাহলে দেখবেন আটটা ভাগ চলে আসবে। তো দেখুন, পাঁচ আসতে চল্লিশ ইঞ্চি, চল্লিশকে আট ভাগ করলে পাঁচ ইঞ্চি আসছে। তো কোমর বেল্টের ক্ষেত্রে যত আসবে তাকে আট ভাগ করে যা আসবে সেটা নেবেন এবং সেলাই মার্জিনের জন্য আরও হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তো দেখুন, এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম। তো বন্ধ অংশ থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিয়েছি এবং নিচের দিকে খোলা অংশেও আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি।
তো এখন এই দুইটা দাগ আমি মিলিয়ে দিব। তো আপনারা চাইলে এক্ষেত্রে স্কেলের সাহায্যেও দাগগুলো মিলিয়ে দিতে পারেন। একদমই কিন্তু সহজ। আমার বিশ্বাস আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনাদের আর কোনো সমস্যা হবে না ছয়ছাট পেটিকোট কাটিং করতে। তো আমি সেলাই ভিডিওটাও দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো দাগ অনুযায়ী এখন আমি কাপড়টা কাটিং করে নিচ্ছি। এর চাইতে আর কোনো সহজ নিয়ম নেই। তো দেখুন আমরা যে আটটা ভাগ করেছি, তো এটা আপনাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দিই। লক্ষ্য করুন এই পেটিকোটের দুইটা মিডিলে বড় পার্ট থাকে। তো এই বড় পার্টকে দেখুন এই পাশে একটা ওই পাশে একটা, টোটাল দুইটা পার্টের চারটা ভাগ এবং এই খোলা অংশের চারটা ভাগ। তো এই তো আট ভাগ, এটাই হচ্ছে মূল সূত্র এই পেটিকোটের জন্য। তো সেলাইয়ের সময় দেখুন এই বাঁকা অংশের সঙ্গে সোজা অংশ রেখে সেলাই করতে হবে। তো আপনারা সেলাই ভিডিওটা দেখে নেবেন, তাহলে ডিটেলস ভালো করে বুঝতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমি এই জয়েন্টের অংশগুলো কাটিং করে নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।